শ্রীমদ্ভাগবতম দশম স্কন্ধের তেইশতম অধ্যায়, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকৃত ফেলালব নামক টিকা পাঠ। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজ সাতাশতম পর্ব। ত্রয়োবিংশ অধ্যায়ে যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের নিকট অন্নভিক্ষার কাহিনী। এর সূচনা পূর্ব অধ্যায়েই হয়েছে। ত্রয়োবিংশে তত গোপৈর অন্নযাচনা উপদেশতঃ তৎপত্ন অনুগ্রহাৎ কৃষ্ণ দীক্ষিতানন্নতাপয়ৎ। এই অধ্যায়ে গোপবালকগণ কর্তৃক অন্নভিক্ষার কথা বর্ণিত আছে। যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের কথা ও দীক্ষিত ব্রাহ্মণদের অনুশোচনার কথা বলা হয়েছে। এই লীলায় পরম কৃপাময় শ্রীহরির একটি অপূর্ব কারুণ্যের অভিব্যক্তি হয়েছে। গোপবালকগণ ক্ষুধার্তের মতো ছুটে এসে শ্রীকৃষ্ণ বলরামকে বললেন, বলাই দাদা, তোমরা তো তোমার তো খুব শক্তি আছে। কানাই দাদা, তুমি অনেক দুষ্ট দমন করেছ। আমরা এখন ক্ষুধার তাড়নায় অতীব কাতর। শীঘ্র ক্ষুধাসুরকে বধ করে শান্তির একটা উপায় করো দেখি। শ্রী শুকদেব বললেন, মহারাজ পরীক্ষিত, শুনুন। অদ্যকার ঘটনার পারম্পর্য দেখে বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ আজ যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের প্রতি বিশেষ কৃপা করবেন। তাই গোপবালকদের কথা শুনে উত্তর করলেন। শ্রীকৃষ্ণ বললেন, শোনো সখাগণ, ওই যে অদূরে যজ্ঞশালা, তোমরা ওখানে যাও। ওখানে ব্রহ্মবাদী ব্রাহ্মণেরা স্বর্গকামনায় আঙ্গিরস যজ্ঞের অনুষ্ঠান করছেন। আমাদের প্রেরিত রূপে ওখানে যাও, অর্থাৎ ওখানে গিয়ে দাদা বলদেবের ও আমার নাম করে অন্ন যাচনা করো। শ্রীকৃষ্ণের সখাগণ তার আদেশে যজ্ঞশালায় গমন করলেন। তারা ভূমিতে দণ্ডবত হয়ে ব্রাহ্মণগণকে প্রণাম করলেন। তারপর কৃতাঞ্জলি পুটে অন্ন ভিক্ষা করলেন। তারা বললেন, হে ভূদেবগণ, আপনাদের যজ্ঞের মঙ্গল হোক। আপনারা শুনুন আমাদের আবেদন। আমরা গোপবালক, শ্রীকৃষ্ণের আজ্ঞাবহ আমরা আমাদের এখন পাঠিয়েছেন শ্রী বলরাম। তারা এসেছে এদিকে গোচারণ করতে, অনতি অনতি দূরেই তারা আছেন। তারা ক্ষুধায় কাতর হয়ে আপনাদের নিকট ভিক্ষা চাইছেন ক্ষুধার অন্ন। যদি আপনাদের শ্রদ্ধা হয় তাহলে ভিক্ষার্থী কৃষ্ণ বলরামকে অন্ন দান করুন। আপনারা ধর্মবিত্তম, আপনাদেরকে আমাদের কিছু বলা শোভা পায় না। দীক্ষিতান্নং ন ভুঞ্জিত।
যজ্ঞদীক্ষিত ব্যক্তির অন্নভোজন করতে নেই। এই যে শাস্ত্রবাক্য, তা কেবল সৌত্রামণি যজ্ঞ সম্বন্ধেই প্রযোজ্য। আপনাদের সেই কার্য হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। সুতরাং আমাদের অন্ন যাচনায় বা আপনাদের অন্নদানে কোনো শাস্ত্রীয় দোষ দেখি না। শ্রী শুকদেব বললেন, ব্রাহ্মণেরা সাক্ষাৎ ভগবানের অন্নভিক্ষার কথা শুনেও তাতে কর্ণপাত করলেন না। এই ব্রাহ্মণেরা অজ্ঞ হয়েও বিজ্ঞ অভিমানী। এরা স্বর্গাদি তুচ্ছ ফলাকাঙ্ক্ষী, বিরাট বিরাট কর্মানুষ্ঠানে ব্রতী, কিন্তু ভগবানকে চেনেন না। যজ্ঞের সমস্তই কিন্তু তার অংশ বিভূতি। যজ্ঞের দেশ কাল, বহুবিধ দ্রব্য সম্ভার, মন্ত্র তন্ত্র, ঋত্বিক, অগ্নি, দেবতা, যজমান, যজ্ঞ এবং ধর্ম, এই সকলই পূর্ণ ব্রহ্মের অংশকলার বিভূতি মাত্র। তাকে তারা চিনলেন না। যজ্ঞে ব্রতী হয়েছেন, অথচ যজ্ঞেশ্বরকে তুচ্ছ করলেন। মন্দমতি ব্রাহ্মণগণ মনুষ্য বিদ্যতে বুদ্ধিতে সাক্ষাৎ পরব্রহ্ম অধোক্ষজ শ্রী ভগবানকে যথাযোগ্য সমাদর করলেন না। হে পরন্তপ মহারাজ পরীক্ষিত, শুনুন, গোপবালকদের কথায় ব্রাহ্মণগণ হা বা না কিছুই বললেন না। তখন তারা নিরাশ হয়ে শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ রামের নিকট ফিরে আসলেন। সমস্ত বৃত্তান্ত তাদেরকে জানালেন। ভগবান শ্রী শ্রীকৃষ্ণ তাদের কথা শুনে ঈষৎ হাস্য করলেন। তিনি তাদেরকে লৌকিক আচার বুঝিয়ে দিলেন। কার্যার্থীর কখনো বিরক্ত হওয়া উচিত নয় এবং কোনো কিছু যাচনা করতে গেলে একটু হীনতা স্বীকার করতে হয়। অতএব তোমরা আবার ফিরে যাও যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদিগের নিকট, তাদেরকে জানাও যে দাদা ও আমি এই স্থানে এসেছি। তারা নিরন্তর আমার কথা ভাবনা করেন, আমাকে খুব ভালোবাসেন, আর ভিক্ষা করতে হবে না। আমরা এখানে আছি জানলেই তারা আমাদের প্রচুর তারা তোমাদের প্রচুর অন্ন দেবেন। শ্রীকৃষ্ণের আদেশে বালকগণ আবার ফিরে গিয়ে অন্তঃপুরে প্রবেশ করলেন। ব্রাহ্মণীরা তখন একত্রিত হয়ে শ্রীকৃষ্ণ কথা আলাপন করছিলেন। তাতে তাদের নয়নে অশ্রুধারা, অঙ্গে পুলক দেখা দিয়েছিল। ওই সাত্ত্বিক বিকারই ছিল তাদের অঙ্গের অলঙ্কার। গোপবালকগণ তাদেরকে প্রণাম করে বিনয়ের সঙ্গে বললেন, হে দ্বিজপত্নীগণ, আপনাদের শ্রীচরণে প্রণত হই। আপনারা আমাদের নিবেদন শুনুন। এখান থেকে অল্প দূরে শ্রীকৃষ্ণ গোচারণ করছেন, তিনি এখন আপনাদের নিকট আমাদের পাঠিয়েছেন। গরু চড়াতে চড়াতে আমাদের সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ বলরাম বহু দূরে এসে পড়েছেন। তারা ক্ষুধায় কাতর। আপনারা আমাদের সবাইকে ক্ষুধা নিবৃত্তির যোগ্য অন্ন প্রদান করুন। শ্রীকৃষ্ণ এত নিকটে এসেছেন শুনে তাকে দর্শন করবার জন্য বিপ্রপত্নীগণ অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে উঠলেন। আচার্য গর্গ ও পৌর্ণমাসীর নিকট কৃষ্ণ কথা শুনে শুনে তারা তার প্রতি পরম আকৃষ্ট হয়েছিলেন। কৃষ্ণের নিকটে আগমন সংবাদে তাদের অন্তর্রাজ্যে যেন আনন্দের উৎসব দেখা দিল। আবার শ্রীকৃষ্ণ ক্ষুধার্ত শুনে উদ্বেগও যথেষ্ট হল। দীর্ঘদিন উত্তম শ্লোক শ্রীকৃষ্ণের কথা শ্রবণের ফলে তাদের চিত্তবৃত্তি তাতেই অর্পিত হয়েছিল। ক্ষুধিত কৃষ্ণ এত নিকটে আছেন শুনে তারা আর কাল বিলম্ব না করে চর্ব চস্য লেজ্জ পেয় চতুর্বিধ অন্নাদি ভোজনীয় দ্রব্য পাত্রে সাজিয়ে কৃষ্ণের উদ্দেশ্যে প্রধাবিতা হলেন। তাদের পতিরা, ভ্রাতারা ও বন্ধুরা বাধা দিলেন, কিন্তু কিছু ফল হল না। নদী যেরূপ সাগর অভিমুখে ধাবিত হয়, সেইরূপ তারা প্রিয়তমের উদ্দেশ্যে অভিসার করলেন। সকল বাধাই উপেক্ষা করে তারা ছুটলেন। তারা ছুটতে ছুটতে আসলেন যমুনার তীরে অশোক বনে। বনের শোভা অপূর্ব, নবনব পল্লবে ভরা। তথায় বিহার করছিলেন শ্রীকৃষ্ণ। সঙ্গে ছিলেন বলদেব ও গোপাল গোপালকগণ গোপবালকগণ। ব্রাহ্মণ পত্নীগণ শ্যামসুন্দরকে দর্শন করলেন। শ্যামসুন্দর নিজ অঙ্গচ্ছটায় শ্যামলিমায় ভরে দিয়েছেন সব দিক। তার কটিতে স্বর্ণবর্ণ পীত বসন, মস্তকে ময়ূর পুচ্ছ, কণ্ঠে বনমালা, বেশটি ঠিক বেশটি ঠিক যেন নটবরের মতো। গৈরিক ধাতু ও নতুন পল্লবাদি দ্বারা বড়ই সুরচিত বেশ। শ্যামের বাম পার্শ্বে দাঁড়িয়ে একটি গোপবালক, তার স্কন্ধে তিনি বাম বাহুখানি ন্যস্ত করে সখ্য রসাবেশে হেলিয়ে আছেন। শ্যামের দক্ষিণ হস্তে একটি পদ্মফুল, সেটিকে দুই অঙ্গুলির মধ্যে বেগে ঘুরাচ্ছেন। শ্যামের দুই কর্ণে উৎপল, দুই গণ্ডে অলকারাজি, শ্রীমুখ কমলে মধুর হাসি। শ্যামসুন্দরের দর্শনে যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীগণের কি অবস্থা হল শুনুন মহারাজ পরীক্ষিত।
শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ দর্শন করে তারা নয়নপথে তাকে হৃদয়ে প্রবেশ করিয়ে নিলেন। অন্তরে অন্তরে প্রগাঢ় আলিঙ্গনে বদ্ধ হলেন। তার ফলে বিরহজনিত যে তাপ ছিল তা দূর হয়ে গেল। সুষুপ্তি যেমন মানুষের সকল সন্তাপ ঘুচিয়ে দেয়, সেইরূপ কৃষ্ণ দর্শন মুছিয়ে দিল তাদের সকল বেদনা। অন্তরে অদর্শনজনিত বিরহ বেদনা ছিল বলেই দর্শনে এত আনন্দ। এই বিরহ বেদনাও একদিনে জন্মেনি। তারা নিরন্তর কৃষ্ণের অসামান্য গুণ ও লীলার কথা শ্রবণ করতেন। তাতে তাদের চিত্তবৃত্তি সর্বদা শ্রীকৃষ্ণ ভাবনায় নিমগ্ন থাকত। কৃষ্ণ কথা শুনে তাদের কর্ণ ধন্য হয়েছিল, কেবল নয়ন ছিল বেদনাহত। আজ সেও ধন্য হল। শ্রীকৃষ্ণ অন্তর্দষ্টা, নিখিল জীবেরই তিনি অন্তর জানেন, ব্রাহ্মণ পত্নীদেরও সব জানেন। এখন আবার তাদের বাহিরটাও দেখলেন। কেমনভাবে তারা শ্রীচরণ দর্শনের আকাঙ্ক্ষায় সর্বত্যাগ করে ছুটে এসেছেন তার পাদমূলে। এটা দেখে তিনি হাসি ভরা মুখে মধুর কথা বললেন। বললেন, স্বাগত হে ভাগ্যবতীগণ, আপনাদের শুভাগমন হোক, উপবেশন করুন। আমি আপনাদের জন্য এখন কি করতে পারি বলুন? সব ছেড়ে বাধা বিপত্তি উপেক্ষা করে আপনারা আমাকে যে দেখতে এসেছেন, এটা তো যুক্তিযুক্তই। কারণ যারা আত্মহিতাকাঙ্ক্ষী তারা আমাতেই অহেতুকী ভক্তি করে থাকেন। আমি সর্বভূতের আত্মা এবং সমস্ত আত্মারও আত্মা পরমাত্মা। আমি আত্মা অপেক্ষাও প্রিয়। যারা প্রকৃত স্বার্থপর, স্বকীয় যথার্থ স্বার্থ কি প্রকারে সিদ্ধ হবে এইরূপ যাদের ভাবনা, তারা ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে আমাকেই ভক্তি করেন। যদি বলেন আমি সকলের এত প্রিয় কেন, তার কারণও বলি। প্রাণ, বুদ্ধি, মন, আত্মা, আত্মীয়, পত্নী, পুত্র, ধন, এগুলি লোকের খুব প্রিয়, কেননা এগুলিতে পরমাত্মা রূপে আমি বিদ্যমান আছি, এই জন্যই এদের প্রিয়ত্ব। সুতরাং যার জন্য সব প্রিয়, তিনি সর্বাধিক প্রিয় বস্তু হবেনই। আমি তো তাই। অতএব এই স্থানে আসা শুভকরই। জগতের সকলেরই শ্রীকৃষ্ণ পরমাত্মায় সমান অনুরাগ। এই কথা দ্বারা যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীগণের বিশেষ অনুরাগকে যেন শ্রীকৃষ্ণ উপেক্ষা করলেন। শ্রীকৃষ্ণ ব্রাহ্মণীদের বলতে লাগলেন, এখন আমার তো দর্শন হলো, আপনাদের কর্তব্য এখন যজ্ঞস্থলে গমন করা, যজ্ঞে আহুতি দিতে হবে পতিপত্নী মিলিতভাবে। সুতরাং শীঘ্র গিয়ে আরব্ধ কার্য সমাপন করুন।
শ্রীকৃষ্ণের কথাগুলি আপাত নির্দোষ হলেও ব্রাহ্মণ গৃহিণীদের কাছে তা অতীব মর্মঘাতী হয়েছিল। কারণ তারা শ্রীকৃষ্ণের প্রতি যে গভীর অনুরাগ, শ্রীকৃষ্ণের বাক্যে তাহা উপেক্ষিত হয়েছে। তাই বিপুল মনোবেদনা অন্তরে চেপে তারা গভীর দীনভাবে বললেন, আপনি বিভু, এরূপ নিষ্ঠুর কথা বলা আপনার শোভন হয় না। আমরা কিছু প্রার্থনা করতে আসিনি, আমরা এসেছি পিতা পতি বন্ধু সকলকে উপেক্ষা করে। কিন্তু কেন, কিসের জন্য? কেবলমাত্র আপনার শ্রীচরণ হতে চ্যুত চন্দনযুক্ত তুলসীদাম শিরের ভূষণ করবার জন্য। আমাদেরকে এত কঠোর উক্তি করা কি শোভন হয়? আপনি আমাদের গৃহে যেতে যেতে বলছেন, গৃহের মাতা পিতা, পতিভ্রাতা, বান্ধব, সুহৃদ কেউ আমাদের গৃহে নেবে না। তারা নেবে না, আপনিও যদি না গ্রহণ করেন তাহলে আমাদের গতি কোথায়? আমরা ওই চরণে শরণাগত হলাম, আর অন্য গতি আমাদের নাই। হে অরিন্দম, আপনাকে লাভ করবার পথে আমাদের যে অরি আছে তা আপনি দমন করুন, ওই চরণে দাসী করে রাখুন। আপনার বাক্য সত্য হোক। আপনি বলেছেন আমার কাছে আসলে আর প্রত্যাবর্তন করে না। আপনি বলেছেন আমার ভক্ত কখনো নাশপ্রাপ্ত হয় না। আপনি বলেছেন সর্বধর্ম ছেড়ে আমার চরণে শরণ লও, আমি সকল পাপ থেকে মুক্তি দেব। এই সকল বাণীকে আমাদের বেলায় মিথ্যা হবে? তা যেন না হয়। আপনার বাক্য নিগম, তা সত্য করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে দ্বিজপত্নীগণ, আপনারা যদি আমার নির্দেশ মতো গৃহে গমন করেন তাহলে পতিগণ ও গৃহের অন্যান্য আত্মীয়গণ সকলেই আপনাদের আদরে গ্রহণ করবেন, কোনো দোষ দৃষ্টি করবেন না। যজ্ঞে সমাগত দেবগণ পর্যন্ত আপনাদের কার্য অনুমোদন করছেন। আপনারা যদি আমার অঙ্গসঙ্গ কামনা করেন তা সুখকর বা স্নেহ বৃদ্ধিকর হবে না। আপনারা এই ব্রাহ্মণী জন্মে যদি আমার দাসীভাবে সেবা করেন তাহলে লোক বিগরিত কার্য হবে, আপনাদের অনুরাগের ন্যূনতা প্রকাশ পাবে। প্রীতির পাত্রের যাতে অপযশ, তা করলে প্রীতির ন্যূনতাই ব্যক্ত হয়। আপনারা মনে মনে আমার স্মরণ, দর্শন, ধ্যান ও গুণানুকীর্তন দ্বারা দাস্য ধ্যান করবেন, তাতেই অনুরাগ বাড়বে, সঙ্গ সুখ পাবেন মানসে, আর দেহান্তে পাবেন সাক্ষাৎ সেবা। শ্রী শুকদেব বললেন, শ্রী ভগবানের আদেশে ব্রাহ্মণীগণ পুনরায় যজ্ঞস্থলে ফিরে আসলেন। ব্রাহ্মণগণ তাদের উপর দোষ দৃষ্টি না করে সাদরে গ্রহণ করলেন এবং তাদের সঙ্গে যজ্ঞ সমাপন করলেন। কেবল একজন দ্বিজরমণিকে তার প্রতি দৃঢ়ভাবে আবদ্ধ রেখেছিলেন, শ্রীকৃষ্ণের নিকট যেতে দেননি।
সেই রমণী মানসে শ্রীকৃষ্ণের যথাশ্রুত রূপকে আলিঙ্গন করলেন, তাতে তার কর্মানুগমী দেহ ত্যক্ত হয়ে গিয়েছিল। তারপর ভগবান গোবিন্দ ব্রাহ্মণীগণ কর্তৃক পরম শ্রদ্ধায় আনিত চতুর্বিধ অন্ন পরমাদরে গ্রহণ করে গোপবালকগণকে খাওয়ালেন ও নিজেও খেলেন। নরাকৃতি পরব্রহ্ম শ্রীকৃষ্ণ নরলোকে প্রেম ভক্তি প্রচারের জন্য নিজ রূপমাধুর্য, কথা মাধুর্য ও লীলামাধুর্য দ্বারা গো গোপ ও গোপীগণের সঙ্গে বিবিধ বিহার করতে লাগলেন। লীলার এক উদ্দেশ্য হল জীবগণকে ভক্তি শিক্ষা দান। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ। প্রণাম লহ প্রভু নারায়ণ।